তো এখন সন্ধ্যাবেলা আমি বাজার থেকে এসে চা খেতে বসে পড়েছি। বাজারে গেছিলাম, তেমন সেরকম কিছু খাইনি। হ্যালো গাইস, তো সন্ধ্যাবেলা এখন আমি বসে পড়েছি চা খাওয়ার জন্য। বাজারে গেছিলাম, অনেকটা খিদে পেয়েছিল, তো বাজারে আজকে সেরকম আমি কিছু খাইনি, তো বাড়ি এসে এখন চা খাচ্ছি। তো এখানে মা কিছু একটা বলছে। তো এবার চা খাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন চলো কিচেনে গিয়ে দেখছি মা কি রান্না করছে রাতের খাবার। তো আমি চলে এসেছি এখন কিচেনে। তো মা অলরেডি তখন থেকে রান্না শুরু করে দিয়েছে। তো এখানে দেখলাম মিষ্টি কুমড়ের বাকল আর পেঁয়াজ দিয়ে আজকে ভাজা করবে। এটা আমি আগে কখনো খাইনি, আজকে ফার্স্ট খাবো। আর এখানে পটলের ভাজা করছে। তো আর বাকি আছে এবার রাতের ভাত বানানো, সেটা মা রান্না করছে। তো আমি এবার চলে এসেছি রুমে। তো এখানে মা বসিয়ে দিয়েছে মিষ্টি কুমড়ের বাকল, আলু আর পেঁয়াজ মিক্স করে ভাজা। তার মধ্যে কারেন্ট চলে গেছিলো। তো এবার রাতের খাবার রেডি হয়ে গেছে। তো মা এখানে ভাত বাড়ছে, এখানে ডাল, ভাত আর ভাজা। প্রচণ্ড খিদেও পেয়েছিল, তো আর সহ্য করতে না পেরে আমি এখন বসে পড়বো। তো এবার বসে পড়েছি আমি রাতের খাবার খাওয়ার জন্য। আজকের রাতের মেনুতে এমন কোনো স্পেশাল ছিল না, জাস্ট নর্মাল ছিল। ডাল ভাজা আর পটল ভাজা ছিল। এই ভাজাটা আজকে আমি প্রথম খাবো, মিষ্টি কুমড়ের বাকল দিয়ে আলু আর পেঁয়াজ মিক্স করে। আর ওখানে ছিল একটা সর্ষের চাটনি, তো ওটাও দারুণ টেস্ট ছিল। তো তারপর আমি বসে পড়েছি এখন খাবার জন্য। তো তোমাদের ভ্লগটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভ্লগে। আর মাত্র মাঝে দুটো দিন, তারপরেই দুর্গাপুজো। তো সবার অলমোস্ট বাজার করা হয়ে গেছে নিশ্চয়। তো কার কার কী প্ল্যানিং হয়েছে তো অবশ্যই জানিও কমেন্ট করে। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন চলো টাটা, আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে।